দ্রুত ক্ষমতার মসনদে বসার যে স্বপ্ন বিএনপির, সেই স্বপ্ন বোধহয় বাস্তবায়িত হচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আরো কিছুদিন ক্ষমতায় থাকতে চান। এভাবেই তার একান্ত কোর কমিটিতে আলোচনা হয়েছে বলে একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে। অনেকগুলি কারণ। তিনি ক্ষমতায় এসেছিলেন সংস্কার করতে। প্রচলিত যে সরকার ব্যবস্থা, এ ব্যবস্থায় যেই ক্ষমতা আসুক কিছুই করতে পারবে না, এজন্য সংস্কার করা দরকার। অনেকগুলি সংস্কার কমিশন করেছেন। এই কমিশনে বিদেশিরা এসেছে, অর্থাৎ যারা বাংলাদেশের নাগরিক না, দেশের ভিতর গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অংশ নিয়েছেন। তারা দীর্ঘ পরিশ্রম করেছেন, তাদের রিকমেন্ডেশনই যথেষ্ট না, এটা তারা বাস্তবায়ন করে যেতে চান। এ কারণেই লন্ডনের চাথাম হাউসে বিবিসির সাংবাদিক যখন তাকে প্রশ্ন করলেন যে নির্বাচিত সরকারের জন্য কি আপনি কার্যক্রম রেখে যাবেন না, জবাবে তিনি বলেছিলেন, না, তাদের জন্য রাখা যাবে না, ভোটাররা টাকা পেলেই ভোট দিয়ে দেয়, টাকা পেলেই ভোট দিয়ে দেয়। অর্থাৎ ভোটারদের উপর ওনার আস্থা নাই। একইভাবে ভোট পেয়ে যারা আসবে তাদের উপর ওনার আস্থা নাই। এটা উনি বিবিসির সাংবাদিকের কাছে বলার পরে বিব্রতকর অবস্থায় পড়েছিলেন ওনার সহযোগীরা, কিন্তু কথাটা কিন্তু উনি প্রকাশ্যে বলে ফেলেছিলেন যে ভোটারদের উপর ওনার আস্থা নেই। দ্বিতীয় হচ্ছে, মানুষ ওনাকে কেন এনেছে? ওনাকে এনেছে সংস্কার করে প্রচলিত সরকার ব্যবস্থার পরিবর্তন করবেন, এটাই ওনার পক্ষ থেকে জোরালো বক্তব্য। তো সেটাই যদি উনি করতে না পারেন, তাহলে শেখ হাসিনা ক্ষমতায় থাকা, খালেদা জিয়া থাকা বা অন্য কেউ নতুন করে আসা, তাহলে পার্থক্যটা কি হলো? ছাত্র এবং জনতার যে প্রত্যাশা সেটা তো পূরণ হবে না। সে কারণেই সংস্কারটা তাকে করে যেতে হবে। আর সংস্কার করতে গেলে তাকে সময় দিতে হবে। হঠাৎ করেই করা যায় না। প্রশাসনের সর্বত্র শেখ হাসিনা আমলের আমলারা, পুলিশ, আর্মি বিভিন্ন জায়গায়, ফলে সব কিছুকে ঢেলে সাজিয়ে তার নতুন করে কিছু করতে হবে। এই করার সঙ্গে আরো যুক্ত হয়ে আছে, তিনি যাদের আশীর্বাদে বিস্তৃত করেছেন নিজের শাখা প্রশাখাকে, তাদেরও তো কিছু চাওয়া পাওয়া আছে। আমেরিকার বর্তমান সরকারি দলের সঙ্গে তার সম্পর্ক না থাকলেও সেখানে তার লবিস্ট রয়েছে। তাদের জন্য তিনি কি করতে পারলেন? কারণ আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট এখনো বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতিকে সম্পূর্ণরূপে উপেক্ষা করে ইউনূস যাতে সুবিধা পায় সেরকমভাবে রিপোর্ট দিচ্ছে। তাদের মানবাধিকার কমিশন জাতিসংঘের, সেটাও তাদের নিয়ন্ত্রণে। তাদের দিয়ে যেভাবে যা করা দরকার সেভাবে তারা সেটা করাচ্ছেন।
তাদের ব্যাপারটা ফয়সালা না করে উনি কিভাবে প্রস্থান করবেন, সেগুলো তো এখন ফয়সালা হয় নাই। দেশের ভিতর একটা বেজ, সেন্ট মার্টিন, পোর্ট, এগুলো তো এখনো ফয়সালা হয়নি। আরো আনডিসক্লোজড কিছু ফ্যাক্টস রয়ে গেছে, সে বিষয়টাও ঝুলে আছে, তড়িঘড়ি করে এটা শেষ করা যাচ্ছে না। অন্যদিকে এখন যে প্রশাসন আছে, এখন যিনি মহামান্য রাষ্ট্রপতি, যিনি সেনাপ্রধান, এদের উপর ওনার আস্থা নেই। সে কারণেই দায় ঠেকা গোছের ন্যূনতম সম্পর্ক রেখে উনি চলছেন। তাদের কিভাবে সরিয়ে দেওয়া যায় এটা নিয়েও নাকি তার ঘনিষ্ঠ পরিবেশে আলাপ আলোচনা হয়েছে। কারণ এই রাষ্ট্রপতি সব অধ্যাদেশে স্বাক্ষর নাও করতে পারে। সেনাপ্রধান জোরালোভাবে বলছেন নির্বাচন হতে হবে, নির্বাচিত সরকারের মাধ্যমে জাতীয় সিদ্ধান্ত নিতে হবে। এগুলি ইউনূস মহলে খুব ভালোভাবে নেয়নি। ফলে তারা মনে করে এমন কেউ থাকা উচিত যেটা জি হুজুর, ইয়েস হুজুর, এভাবে সবকিছুতে ডিটো মারবে। তা বোধহয় বর্তমান রাষ্ট্রপতি এবং বর্তমান সেনাপ্রধানকে দিয়ে সম্ভব হচ্ছে না। এরকম একটা উষ্মা তাদের ভিতর কাজ করছে। তাদের যদি সরাতে হয় তাহলে কি প্রক্রিয়ায়? তাদের বারবার যদি অপমান করা হয়, যেমন রাষ্ট্রপতিকে একেবারে উপেক্ষা করা হয়, সেনাপ্রধানকে যদি গুরুত্বপূর্ণ বিষয়ে শেয়ার করা না হয়, তাহলে একটা সময় এরা নিজেরাও চলে যেতে পারে। আর চলে যেতে না চাইলে বিকল্প কি পথ আছে, সে পথগুলো খোঁজার জন্য তার থিঙ্কস ট্যাঙ্করা কাজ করছেন দেশে এবং দেশের বাইরে। বিএনপিকে বোঝানো হচ্ছে, তোমাদের যারা প্রধান রাজনৈতিক শত্রু তাদের তো ছাড় দিচ্ছি না, সেই গোপালগঞ্জ পর্যন্ত অ্যাকশন নিয়েছি। 15 আগস্ট 32 নম্বরে আশপাশে কেউ যাতে আসতে না পারে কঠোর ব্যবস্থা নিচ্ছি। বেগম খালেদা জিয়াকে জন্মদিনের শুভাশিস পাঠাচ্ছি ফুল দিয়ে, অথচ 32 নম্বরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কেউ যেতে চাইলে তাদের কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। তোমার রাজনৈতিক প্রতিপক্ষকে তো আমরা বিনাশ করে দিচ্ছি, তো একটু ধৈর্য তোমরা ধরবে না কেন? তাছাড়া যদি তারেক রহমান বেশি বাড়াবাড়ি করে তাহলে অ্যাপিলেট ডিভিশনে পেন্ডিং হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যে অ্যাপিল রয়েছে সে অ্যাপিলের ফলাফলটাও ভিন্ন রকম হয়ে যেতে পারে। এছাড়া আরো কিছু মামলায় তারেক রহমান, তার স্ত্রী, তার মা মুক্তি পেয়েছেন। কোন কোন মামলায় তারেক রহমানের পরিবার, অর্থাৎ তারেক রহমান নিজে, তার স্ত্রী কোর্টে যাননি, তারপরও কোর্ট তাকে মুক্তি দিয়েছে। এই বিষয়গুলো জুরিসপ্রুডেন্সের দিক থেকে যথার্থ হয়নি, এটা ইউনূসের আইন উপদেষ্টার যে তথ্যউপাত্ত সেটাকে ভালোভাবে ইউনূস সঙ্গে নিয়েছেন। প্রয়োজন হলে সেগুলোর বিরুদ্ধে অ্যাপিল হবে।
এপ্রিলে ধমাধম জাজমেন্ট হয়ে যাবে। জাজমেন্ট হয়ে গেলে তারেক রহমান নির্বাচনের অযোগ্য হবেন, প্রধানমন্ত্রী তো অনেক দূরের কথা। এই কঠিন সিদ্ধান্তের মুখোমুখি তাকে করা হবে। বরং তাকে বলা হচ্ছে, দুদিন দেরি হলে তুমি তো একদিন প্রধানমন্ত্রী হবা। এই মূলাটি ঝুলিয়ে রাখা হয়েছে। আর যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু বিষয়টা সম্ভবত তারেক রহমান বুঝতে পেরেছেন। সে কারণে সব মামলা শেষ হয়ে যাওয়ার পরেও তিনি বাংলাদেশে যাচ্ছেন না। তিনি হয়তো এরকম একটা আশঙ্কাই আছেন। না হলে অতীতে বিএনপির পক্ষ থেকে বলা হতো মামলা আছে, কিভাবে তিনি আসবেন। এখন তো কোনো মামলা নাই, তিনি এখন মুক্ত মানুষ, তাহলে তিনি কেন ফিরছেন না? সম্ভবত এই আতঙ্ক তাকে তাড়া করে ফিরছে এবং এই আতঙ্কের পিছনে যুক্তিগ্রাহ্য বিষয়ও রয়েছে। তারেক রহমানকে পরামর্শ দেওয়ার, আইনি বিষয় সম্পর্কে ওয়াকিবহল করার কিছু লোক তো, দক্ষ লোকও তো তার সঙ্গে রয়েছে। অন্যদিকে জামাতে ইসলাম এবং এনসিপি তারা কোনোভাবে এই তড়িঘড়ি করে নির্বাচন করে তাদেরকে ছাগলের তৃতীয় বাচ্চার মতো থার্ড স্ট্যান্ডে রাখার পক্ষে তারা না। কোনোভাবে আওয়ামী লীগ সরাসরি অথবা বেনামিত আওয়ামী লীগ নির্বাচন করলে আওয়ামী লীগের সঙ্গেই যে বিএনপির কন্টেস্ট হবে এটা বুঝতে তাদের ভুল হচ্ছে না। সে কারণে প্রয়োজন বোধে কঠিন কঠোর হরতাল এবং যে পরিস্থিতি সৃষ্টি করতে হয় সেই পরিস্থিতি তারা সৃষ্টি করবে। ইতোমধ্যে নাসির উদ্দিন পাটোয়ারি বক্তব্য রেখেছেন। জামাতের পক্ষ থেকে বলা হয়েছে আমরা এই অবস্থার নির্বাচনের পক্ষে না। আর এনসিপি যে জামাতের তৈরি এটা তো সকলেরই জানা, এটা তাদের বি টিম। তাদের সঙ্গে রয়েছে আরো কিছু ইসলামী নামধারী দল, তাদেরকেও মাঠে নামানো হবে। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের পক্ষ থেকে বলা হতে পারে, এই অস্থিতিশীল পরিস্থিতিতে কিভাবে একটা নির্বাচন সম্ভব? প্রয়োজন বোধে দুই একজন কমিশনার বিভিন্ন জায়গার থেকে সমঝোতার ভিত্তিতে রিজাইন করবেন। বলেন এই তো অস্থিতিশীল পরিস্থিতি, এভাবে তো নির্বাচন হতে পারে না। তাছাড়া দেশের বড় একটি রাজনৈতিক দল জামাত ইসলামী, ইসলামিক অন্যান্য দল, নতুন যে কিংস পার্টি এনসিপি, তারা কেউ নির্বাচন করতে চাচ্ছে না, তারা হরতাল রাখতেছে, এই হচ্ছে ওই হচ্ছে এই হচ্ছে ওই হচ্ছে। এই অস্থিতিশীল পরিস্থিতিতে নির্বাচন করা সম্ভব না। ফলে আরো কিছু সময় দরকার সব কিছুকে ঢেলে সাজাবার জন্য।
আসল কথাটা, যে কোনো উপায়ে ডক্টর ইউনূসকে আরো কিছুদিন ক্ষমতায় থাকতে হবে, আর তিনি ক্ষমতায় থাকা মানে বেনামে জামাত ইসলাম এবং এনসিপি ক্ষমতায়। ফলে তারা তাদের মতো করে সচিব, তাদের মতো করে সরকার, তাদের মতো বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, তাদের মতো করে বিভিন্ন উপদেষ্টা, তাদের মতো করে জেলা প্রশাসক, পুলিশ সুপার, সর্বত্র খাতাপত্রে রেকর্ডে জামাত নয়, কিন্তু রেকর্ডে না থাকলেও সরকার যে জামাত ইসলাম এবং এনসিপি ডিসগাইজে চালাচ্ছে, এটা তো বিএনপি ভালো করে বোঝে। তো বিএনপির কর্মীরা এটা বুঝেই বোধ হয় আর্থিকভাবে কিভাবে লাভবান হওয়া যায়, সেই ক্ষেত্রে তারা বিভিন্ন জায়গায় কর্মকাণ্ড করছেন, বিভিন্ন রকম চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় দখল, রাজনৈতিক প্রতিপক্ষের কাছ থেকে সুবিধা আদায়, এটাকে জামাত ভালোভাবে নিয়েছে, নিয়ে তাদের সম্পর্কে প্রকাশ্যে নানা রকম বক্তব্য দিয়েছে যে এরা এখন বাস স্ট্যান্ডের দল, টেম্পু স্ট্যান্ডের দল। আবার বিএনপির যে তাদের সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী, তার নামের সঙ্গে একটা ফিমেল অর্গানের নাম যুক্ত করে জঘন্য ভাষায় স্লোগান দেওয়া, এবং বেগম খালেদা জিয়া সম্পর্কেও আওয়ামী লীগকে যে দোষে দোষী সাব্যস্ত করে একই রকম বলছে। তারেক রহমান সম্পর্কে যে অশ্লীল অশ্রাব্য ভাষা ব্যবহার করছে, এই ব্যবহার করার ভিতর থেকে বিএনপি ক্ষমতায় আসার পূর্বেই বিএনপি যাতে ক্ষমতায় আসতে না পারে সেই অভ্যুত্থান করার জন্য যত প্রকার প্রচারণা দরকার সে প্রচারণা সুস্থ মস্তিষ্কে জামাত এবং এনসিপি আর তার সহযোগীরা করেছেন। এইরূপ পরিস্থিতিতে বেশ ইমেজ সংকটের মধ্যে পড়ে গেছে বিএনপি। সুকৌশলে জামাত তার বি টিম এনসিপিকে নিয়ে এই কাজটি করছেন। বিএনপি ডক্টর ইউনূসের ঝুলিয়ে রাখা মূলা এর দ্বারা পরিতুষ্ট হচ্ছেন কিনা, না হলে পরিণতি কি হবে সেটাই এখন দেখার বিষয়। তবে ইউনূসের প্রেস সেক্রেটারি বলছেন যে কোনো শক্তি নাই যে নির্বাচন ঠেকিয়ে রাখতে পারে। এরপরে কিন্তু এনসিপি বা কারু পক্ষ থেকে কোনো রিয়াকশন নাই। রিয়াকশন না থাকার কারণ হঠাৎ করে যেন কেউ উত্তেজিত না হয়, সময় গড়িয়ে আসুক, যে অস্থিতিশীল পরিস্থিতি দেখানোর দরকার, যেটার অজুহাত দেখে নির্বাচন বন্ধ করা যায়, সময় মতো সেটা সবটাই হবে। এর মধ্যবর্তী সময় রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের বিষয়েও উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে বিকল্প কিছু করা যায় কিনা সে প্রস্তুতিও তারা নিচ্ছে। তড়িঘড়ি করে বিএনপির ক্ষমতা আসা হচ্ছে না, নির্বাচন হচ্ছে না, এটা এখন খুবই পরিষ্কার।